সেইগুলো ঠিক মতো না করেন, তাহলে আপনি কবরের আযাব থেকে বাঁচতে পারবেন? সকলে বলেন। এই জন্য আযাব থেকে বাঁচতে হলে আমাদেরকে কোরআন এবং হাদিসের আলোচনা বুঝতে হবে। আল্লাহ কোন মিশন দিয়ে পাঠাইছেন সেটা আমাদেরকে বুঝতে হবে। এটা আমাদের সকলের বুঝ নেওয়া দরকার। শুধু ইমোশনাল ব্ল্যাকমেল করা, কান্নাকাটি কইরা হাসাইয়া এই ময়দানগুলো উশৃঙ্খল করা ঠিক নয়, ঠিক কিনা বলেন? এখানে কোরআন হাদিসের মেসেজ দিতে হবে। আমাদের করণীয় কি এটা আমাদের জানতে হবে, আমাদের বর্জনীয় কি সেটা আমাদের বুঝতে হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন তার বিধান কোরআনুল কারীম, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, এটা এমন নয় যে শুধু নামাজের ক্ষেত্রেই পালনীয়, এমন নয় শুধু রোজার ক্ষেত্রেই পালনীয়। আমি যেহেতু এক কালেমা পড়েছি, আমি যেহেতু এক আল্লাহকে স্মরণ করি, আমি যেহেতু মুসলিম, সে হিসাবে আমার ব্যক্তি জীবনে থাকবে আল্লাহ। সকলে বলেন, আমার ব্যক্তি জীবনে থাকবে কে? আমার পারিবারিক জীবনে থাকবে কে? আমার সামাজিক জীবনেও থাকবে আল্লাহ, আমার রাষ্ট্রীয় জীবনেও থাকবে আল্লাহ, আমার অর্থনীতি জীবনেও থাকবে আল্লাহ। সোজা কথা, মুদ্রা কথা, আপনি যেখানেই থাকেন, যে অবস্থাতে থাকেন, সর্ব অবস্থাতে মহান রব্বে কারীমের হুকুম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুযায়ী আপনাকে চলতে হবে, ঠিক কিনা বলেন? যদি আপনাকে এই দুনিয়াতেও শান্তি পেতে হয় আর যদি আখিরাতেও শান্তি পেতে হয়, এই কোরআন হাদিস অনুযায়ী চলা ছাড়া কোন সিস্টেমে শান্তি মিলে আসবে না। ব্যক্তি জীবন আমি কাকে মানি? আল্লাহকে। সকলে বলেন কাকে? পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, অর্থনৈতিক জীবনে, এখন যে বর্তমান যে সময়, এখন আমাদের রাষ্ট্রীয় পর্যায়ে কিছু কথা বলা দরকার, রাজনীতি না। কোরআন হাদিস রাজনীতির কথা বলে, আমরা বুঝি না। আমাদেরকে শুধু কবরের কথা বইলা কবরের আলোচনা হয়, তাবলীগের আলোচনা হয়, এই জন্য আমরা শুধু বুঝি ইসলাম এতটুকুর ভিতরেই। বুঝতে পারছেন? ইসলাম আমাদেরকে শিক্ষা দেয় ব্যক্তি জীবনে কোরআন হাদিস মানতে হবে, পারিবারিক জীবনে কোরআন হাদিস মানতে হবে, রাষ্ট্রীয় জীবনে আপনাকে কোরআন হাদিস মানতে হবে। কারণ এই পৃথিবী সৃষ্টি করেছেন আল্লাহ, এই জমিনের মালিক হলো আল্লাহ, আসমানের মালিক হলেন আল্লাহ। আপনি আব্দুল্লাহ, আমি আব্দুল্লাহ, সবার মালিক হলেন আল্লাহ, ঠিক কিনা বলেন?
সুতরাং যিনি হলেন আমাদের মালিক, তার বিধান ব্যক্তি পর্যায় থেকে নিয়ে রাষ্ট্র পর্যন্ত, যেহেতু আসমান জমিনের মালিক হলেন আল্লাহ, এই জমিনের মালিক হলো আল্লাহ। সুতরাং আমাদেরকে বাঁচতে হলে, কবরে আযাব থেকে বাঁচতে হলে আমাদেরকে রাষ্ট্রীয় জীবনেও কোরআন হাদিস বিকল্প আমাদের কোনো গতি নাই, ঠিক কিনা বলেন? বুঝতে পারছেন? কারণ রাষ্ট্রীয় পর্যায়ে যদি কোরআন হাদিস থাকে তাহলে পুরো পৃথিবী আজকে সোনায় পরিণত হয়ে যাবে, ঠিক কিনা বলেন? আমার আলোচনার বিষয় হলো রাষ্ট্রীয় পর্যায়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি সংস্কার করেছেন, আমাদের কি করণীয়, এইটা হলো আমার আলোচনার বিষয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মদিনার রাষ্ট্রপ্রধান ছিলেন, আপনাকে সেটা জানেন? আলোচনা মনোযোগ দিয়ে শুনবেন, অমনোযোগী হবেন না। কোরআন হাদিস ছাড়া কোনো কথা বলবো না। যদি আমি মুসলমান হই, এই কোরআনের প্রতি যদি আপনার বিশ্বাস থাকে, তাহলে কোনো ব্যক্তি কোনো প্রশ্ন করার সুযোগ নাই, এই কথার উপরে আপনার প্রশ্ন করতে পারবেন না। যদি আমি ভুল বলি তাহলে আপনি প্রশ্ন করবেন। তাছাড়া আমি যদি কোরআন থেকে ইসলামের কথা বলি, রাসূলের হাদিস থেকে ইসলামের কথা বলি, আপনি মুসলিম হিসাবে, আপনি যদি বিএনপি হন, আপনি যদি জামাত ইসলাম হন, আপনি ছাত্র আন্দোলন হন, খেলাফত মজলিস হন, তরিকাতে ফেডারেশন হন, আপনি আওয়ামী লীগ হন, যে দলের হোক না কেন, আপনি যদি কালেমাদারি মুসলমান হন, তাহলে এই কোরআনের উপরে কথা চলবে? আরো জোরে, কোরআনের উপরে কথা চলবে না। সোজা কথা, কোরআনের উপরে আমার কোনো সংশয় নাই। হ্যাঁ, আপনি যদি এখানে প্রকাশ্যে দাঁড়ায় বলতে পারেন আমি মুসলমান নই, তাহলে আপনার সাথে কথা হবে। যদি আপনি মুসলমান দাবি করেন তাহলে আপনাকে কোরআনের উপরে প্রশ্ন করার সুযোগ নেই। সুতরাং এই কোরআন অনুযায়ী আমি এবং হাদিস অনুযায়ী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাষ্ট্রীয় জীবনে কি সংস্কার করেছেন সে কথাগুলো আমি বলবো। প্রিয় বন্ধুগণ, এই মহাগ্রন্থ এমন এক গ্রন্থ, এই গ্রন্থের ভিতরে যার ব্যাখ্যা হলো হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। হাদিস বুঝে আসলে হাদিসের মাধ্যমে কোরআন বুঝতে হবে। আপনি যদি কোরআন থেকে ডাইরেক্ট বুঝতে চান তাহলে কোনো বিস্তারিত সবকিছু পাবেন না। এই কোরআন বুঝেছেন জনাব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কোরআন বুঝেছেন সাহাবারা, এই কোরআন বুঝেছে তাবে তাবেঈরা, আকাবির আসলাফরা কোরআন বুঝেছেন। আমাদেরকেও এই কোরআন বুঝতে হবে তাদের নমুনায়, ঠিক কিনা বলেন?
এছাড়া আপনি নিজে নিজে যদি বুঝতে যান তাহলে আপনি পথভ্রষ্ট গোমরা হবেন। সুতরাং এই কোরআনকে বুঝবো আমি রাসূলের নিয়ম অনুযায়ী, পারবো তো ইনশাআল্লাহ? মনোযোগ দিয়ে শুনবেন, কে কে হাত তুলে দেখায়। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনারা জানেন মদিনার গভর্নর ছিলেন, মদিনার রাষ্ট্রপ্রধান ছিলেন। তেপান্ন বছর বয়সে হিজরত করেছেন, তারপরে দশটা বছর মদিনার শাসন বার করেছেন। আমরা চিনি শুধু মদিনা হিজরত করছেন এতটুকু, উনি যে প্রধান ছিলেন এই কথাটা আপনাদেরকে আমরা বলতেছি না। আমরা এখানে ইসলামকে গোপন করতেছি ভাই, আপনাদেরকে বোঝা দরকার এই পৃথিবী শাসন করেছে মুসলিমরা। আজকে মুসলমানের ভিতরে মুসলমানের আদর্শ না থাকার কারণে আজকে পুরো বিশ্ব এক কোটির কম ইহুদি, এক কোটির কম ইসরাইল বিশ্বকে কাঁপাচ্ছে। এর কারণ হলো আমরা দুই লক্ষ দুইশো কোটি প্লাস আড়াইশো কোটি মুসলমান থাকা সত্ত্বেও বিশ্বে ইসলামী নিয়ম কানুন না থাকার কারণে, কোরআন অনুযায়ী আমল না করার কারণে, হাদিস অনুযায়ী আমল না করার কারণে, মুসলমানের যে আদর্শ ছিল সেইটা না থাকার কারণে আজকে এক কোটির কম মানুষের কাছে আমরা নাস্তানাবুদ হয়ে যাচ্ছি, ঠিক কিনা বলেন? আজকে যদি আপনার ভিতরে, আমার ভিতরে, বিশ্ব সকল মুসলমানের ভিতরে যদি এই কোরআন হাদিসের জ্ঞান আবার ফিরে আসে, সুন্নতের আদর্শ যদি আবার ফিরে আসে, তাহলে তিনশত তেরোশো সাহাবারা যেমনি ভাবে বদরের প্রান্তে তারা বিজয় লাভ করেছিল, আমরা ইনশাআল্লাহ আবারও এই সুন্নাহ অনুযায়ী চলে, কোরআন অনুযায়ী চলে বিশ্ব আমরা বিশ্বকে আমরা জয় করবো ইনশাআল্লাহ, ঠিক কিনা বলেন? কারণ এই কোরআন এমন এক মেডিসিন, আজ পর্যন্ত কোন ব্যক্তি এই কোরআনের মতো একটা আয়াতের অংশ চ্যালেঞ্জ দিয়ে কিছু করতে পারে নাই। বিজ্ঞানীরা বিজ্ঞান হয়েছে কোরআন রিসার্চ করে, হাদিস রিসার্চ করে তারা বিজ্ঞানী হচ্ছে। তুমি আমি মুসলমান নন্টু বন্টু আমরা গেছি গা হোথাইয়া। আমাদের কাজ কি? দোকানে বসে চা খাওয়া আর পান খাওয়ার। আমরা বলি কি জানেন, আরে ওটা রাষ্ট্রপ্রধান দেখবে। আপনি মুসলিম হিসাবে আপনার করণীয় কি সেটা আপনি করবেন না। আপনি ব্যক্তি হিসাবে আপনার কি করণীয়? ডাইল পানি খাইয়া চলে গেলে কি হবে? না আল্লাহ আপনাকে প্রশ্ন করবে। আল্লাহ যদি প্রশ্ন করে আমার কালামুল্লাহর বিরুদ্ধে সংসদে পাশ হয়েছিল, তুমি আব্দুল করিম কি করেছিলে? নবী যদি সেই কাল কিয়ামতের ময়দানে দাঁড়িয়ে বলে আব্দুল করিম তুমি কি করেছিলে, দিনকে দিনকে सूरत डूब रही है, आज हमारा सामने रोजे महशर क्या जवाब है মুস্তাফা কি সামনে। কাল কিয়ামতের ময়দানে নবী যদি আমাদেরকে বলে ইয়া উম্মতি তোমরা কি করেছিলে, আমার সুন্নাতের বিরুদ্ধে কথা হয়েছিল, আমার বিরুদ্ধে কথা হয়েছিল, আমাকে নাস্তিকরা নাস্তিকরা গালি করেছিল।
গালমন্দ করেছিল, আমার বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছিল, তোমরা কি করেছিলে? তখন আপনি আমি কি জবাব দিব আল্লাহর রসুলের সামনে? আপনার আমার করণীয় আছে কিনা? সুতরাং প্রিয় ভাই, আমাদের করণীয় কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাষ্ট্রীয় পর্যায়ে কি করণীয় সেটা মেসেজ দিচ্ছেন। ব্যক্তি জীবনে আলোচনা করব না, পারিবারিক জীবনও করব না, সাংসারিক জীবন করব না, অর্থনৈতিক বিষয়টা বলবো না, শুধু রাষ্ট্রীয় জীবনটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে সংস্কার করেছিলেন কোরআন হাদিস থেকে ততটুকু বুঝাবো। ভাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম তিনি যে সংস্কারের কাজ করেছিলেন, এক নাম্বার তিনি ঈমানের দাওয়াত দিয়েছিলেন সকলকে। কিসের দাওয়াত সকলে বলেন? ঈমান ভিত্তিক সমাজ ব্যবস্থা তিনি চালু করেছিলেন, ঈমান ভিত্তিক সকলকে ঈমানের দাওয়াত দিয়েছিল।